স্বপ্নের দেশ গ্রিক cyprus, hundred percent visa, কোনো এম্বাসি ফেস করা লাগবে না। তো গাইস আসসালামু আলাইকুম, আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আসলে অনেক ব্যস্ততা থাকার কারণে এবং আমার এখানে কিছু ব্যক্তিগত কাজের কারণে আমি দীর্ঘ কিছুদিন যাবৎ অনেক ব্যস্ত ছিলাম, কোনো ধরনের ভিডিও করতে পারি নাই, ভিডিও দিতে পারি নাই। আপনারা অনেকেই বেলারুশের আপডেট জানতে চাচ্ছেন, অনেকেই গ্রিক সাইপ্রাসের আপডেট জানতে চাচ্ছেন এবং অন্যান্য ইনফরমেশন চাচ্ছেন। তো আস্তে আস্তে আমি আবার দেওয়ার চেষ্টা করব। আসলে যারা বিদেশে আসবেন বা বিদেশে আসেন তারাই জানেন যে ডিউটি শেষ করে নিজে রান্নাবাড়া, খাওয়া দাওয়া, তারপরে অন্য কাজ সেরে আসলে তেমন সময় পাওয়া খুব টাফ হয়ে যায়। আর ইদানিং আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছিল, দুই তিন দিন যাবৎ অল টাইম বৃষ্টি হচ্ছিল, এই জন্যই তেমন ভিডিও করার সিচুয়েশনও হয় নাই। এখনও দেখতেছেন আকাশ মেঘলা আছে। তো যাই হোক, মূল কথায় আসি, সেটা হচ্ছে আমরা গ্রিক সাইপ্রাসের কাজ আবার নতুন করে শুরু করছি। আপনারা সবাই জানেন ইতিমধ্যে আমরা কাজ শুরু করে দিছি। আগে যেসব কাজ করছি অনেকের ভিসা হয়েছে, সাফল্য আপনাদেরকে দেখাইছি, এবং আমি আসলে ব্যস্ততা থাকার কারণে তাদের সাথে কথা বলতে পারতেছি না। আপনাদেরকে আমি তারা কি কাজ করতেছে, কেমন আছে, এটারও একটা ভিডিও ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব সময় করে। আর এখন থেকে আমরা আবার নতুন করে গ্রিক সাইপ্রাসের আগের মতন করে কার্যক্রম সব কিছু সব শুরু করে দিছি এবং চলতিছে। আপনারা যারা গ্রিক সাইপ্রাসে যেতে চান, ভালো মাধ্যম পাচ্ছেন না, তারা কিন্তু চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমার দেওয়া স্ক্রিনে যে ম্যানেজার নাম্বার দেওয়া আছে, এই ম্যানেজারদের সাথে কথা বলে সব কিছু বিস্তারিত জেনে আপনারা কিন্তু ফাইল জমা দিতে পারবেন। আর একটা কথা আমি আগে বলে রাখি, সেটা হচ্ছে আপনারা আমার যশোরের যে ম্যানেজার আছে সেই ম্যানেজারের কাছে ফাইল জমা দেন এবং আমার বাড়ি যে আমার বাড়ির ম্যানেজারের কাছে ফাইল জমা দেন না কেন, যেখানে দেন আমাকে আপনাদের অবশ্যই জানাতে হবে। এটা আপনারা ফাইল জমা দেওয়ার সময় হলেও জানাবেন বা ফাইল জমা দিয়ে আসার পরেও জানাবেন, বাট এটা আপনারা আমাকে কনফার্ম করতে হবে যে, এবং আমার যে পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এগুলো তো অবশ্যই আপনাদেরকে দিয়ে দিবে, ওইখানে আপনারা আমাকে কনফার্ম করবেন এবং জানায় রাখবেন। কারণ অনেক ক্ষেত্রে অনেক সময় দেখা যায় এটা মাথার বাইরে চলে যায়, কিন্তু যখন আপনি আমাকে জানায় রাখবেন তখন কিন্তু ওইটা আমার মাথায় থাকবে, যেহেতু আমি বাইরে থাকি, কাজ করি, বাইরে থেকে সব কিছু করতেছি। আর গ্রিক সাইপ্রাসের সিস্টেমটা সম্পূর্ণ অন্যরকম। এইখানে আপনি ফাইল জমা দিলে একেবারে আপনারা আমরা গ্রুপের মাধ্যমে সব কিছু করাবো, আপনি নিজেই জানতে পারবেন কি হচ্ছে, আপনার কত দূর আগাইছে, আপনার ভিসা কবে আসবে, আপনার আগে কাদের ভিসা হচ্ছে, কাদের ফ্লাইট হচ্ছে, কি কয়জন যাচ্ছে, সব কিছু আপনারা কিন্তু বিস্তারিত জানতে পারবেন আমাদের এখানে। তো এইখানে সম্পূর্ণটা অন্যরকম পরিবেশ, আপনারা যখন আসবেন তখনই বুঝতে পারবেন। তো আমরা গ্রিক সাইপ্রাসের জন্য টাকা নিচ্ছি হচ্ছে এগারো লক্ষ টাকা। ফার্স্টে আপনার এক লক্ষ টাকা দিতে হবে মূল পাসপোর্টের সঙ্গে, আর বাদ বাকি টাকা আপনার ভিসা হওয়ার পরে আপনাকে দিতে হবে। তো এইখানে আপনার সাথে আমাদের তিনশো টাকার স্ট্যাম্পের চুক্তি থাকবে সব কিছু, যে কীভাবে আপনি আমাকে টাকা দিচ্ছেন, কীভাবে মানে আপনাকে আমরা আপনার ধাপে ধাপে টাকা নিব এবং কোনো কারণে আল্লাহর রহমতে যদি মানে ভিসা না হয় বা আপনার ভিসা যদি আমরা করতে না পারি তাহলে কতদিনের মধ্যে আপনাদের টাকা আমরা ফেরত দিয়ে দেবো। এখানে আমি বলে রাখি, আপনার সাথে যে কন্ট্যাক্ট আমাদের থাকবে গ্রিস সাইপ্রাসের জন্য আমরা ছয় মাস টাইম নিয়ে থাকি। তো ছয় মাসের মধ্যে যদি আপনার কোনো ধরনের ভিসার কার্যক্রম বা কোনো কিছু করতে আমরা না পারি তাহলে কিন্তু ছয় মাসের পরে পনেরো দিনের মধ্যে আপনাকে, আপনি যদি চান সময় আর যদি আর না দিতে চান তাহলে কিন্তু আপনাকে পনেরো দিনের মধ্যে পনেরো কার্যক্রম দিবসের মধ্যে আপনারে আপনার সম্পূর্ণ টাকা সহ আপনার সব কিছু কাগজপাতি ডকুমেন্টস ফেরত দেওয়া হবে। এটাই কিন্তু আমাদের রুলস। তো এইখানে আশা করি আলহামদুলিল্লাহ যারা আসবেন হান্ড্রেড পার্সেন্ট ভিসা রেশিও থাকবে। আর আমরা কিন্তু সবাইকে নিই না, আমরা নেওয়ার সময় আমাদের কিছু কোয়ালিটি আছে, এইগুলো আমরা দেখে শুনে তারপরে নিই। যেরকম মনে করেন যে আপনার মিনিমাম কিছু ইংলিশ জানা থাকতে হবে, বেসিক ইংলিশ জানতে হবে, তা নাইলে হবে না। এবং আপনার বয়স সর্বোচ্চ কিন্তু সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ চল্লিশ থেকে বিয়াল্লিশের মধ্যে থাকতে হবে, এর উপরে গেলে কিন্তু হবে না। আর অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকের পঁয়তাল্লিশ বছর বয়স হয়, তারপর দেখতে তাকে স্মার্ট লাগে, সেটার বিষয় আলাদা, ওটা দেখার পরে চিন্তাভাবনা হবে। তো সব কিছু মিলায়ে কার্যক্রম আলহামদুলিল্লাহ হান্ড্রেডলি ভাবে বলতে পারি যে ভিসার রেশিও একেবারে হান্ড্রেড পার্সেন্ট থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট ভিসার পাওয়ার চান্স থাকবে। তো এইখানে আপনারা ভালোভাবে একেবারে বাংলাদেশ থেকেই ডিরেক্টলি যেতে পারবেন, অন্য কোনো দেশ হয়ে বা অন্য কোনো জায়গা থেকে নিয়ে সাত দিন পনেরো দিন রেখে নিয়ে যাবো এরকম কিছু না, একেবারে বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার বিএমইটি করে সব কিছু ওকে করে তারপর আপনি যাবেন। তো আশা করি বুঝতে পারছেন। আসলে আমি ব্যস্ত থাকার কারণে অনেকে আমার মেসেজ দেন, ভয়েস দেন, ফোন দেন, আমি কথা বলতে পারি না। তারপরে যাদের সাথে সুযোগ পাই বা তাদের অ্যান্সার দিই। তো আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার ম্যানেজারের সাথে কথা বলে পাই ভাই সব কিছু ই করে আপনারা চাইলে খুব দ্রুতই ফাইল জমা দিন। ইনশাল্লাহ আপনাদের দায়িত্ব আমরা নিয়ে আপনাদের ভিসা করার চেষ্টা করব। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।